মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম। আমি অপু শেখ, আপনারা দেখছেন Qadri TV live YouTube channel. এর আগের কিছু ভিডিওতে আমি আপনাদের জিয়ারত করিয়েছিলাম পশ্চিম মেদিনীপুরের কিছু ঐতিহাসিক মাজার। পশ্চিম মেদিনীপুর শব্দের অর্থ মানেই হলো ইতিহাস, আর ইতিহাস যদি দেখতে হয়, শুনতে হয়, তাহলে আপনাদের পশ্চিম মেদিনীপুরে আসতে হবে। তেমনই আমার পিছনে এমন একটি জমিতে আমি দাঁড়িয়ে রয়েছি, আপনারা ভিডিও দেখতে পারবেন আমার পিছনে একটি শাহী ঈদগাহ রয়েছে। আর এই শাহী ঈদগাহ সম্পর্কে পশ্চিম মেদিনীপুরের মানুষ সবাই জানেন বা চেনেন। এই শাহী ঈদগাহর সাথে আরেকটি জড়িত একটি মশহুর আল্লাহর ওলি হযরত তাকুয়া শাহ রহমাতুল্লাহ তাআলা আলের পবিত্র মাজার রয়েছে এবং এই শাহী ঈদগাহর ইতিহাস এবং তাকুয়া শাহ রহমাতুল্লাহ তাআলার ইতিহাস সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো এবং শোনানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আরেকটি কথা, ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি প্রথম ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে।
বন্ধুরা, আমরা এখন ফাইনালি হযরত তাকুয়া শাহ বাবার মাজারের কাছে চলে এসেছি এবং আমরা যেখানে রয়েছি এটি হলো পশ্চিম মেদিনীপুরের পৌরসভা অন্তর্গত 11 নম্বর ওয়ার্ড মীরবাজার এরিয়া। আর এই মীরবাজার এরিয়াতে রয়েছে সেই পশ্চিম মেদিনীপুরের শাহী ঈদগাহ। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এক্সপ্লেন করব এই শাহী ঈদগাহের ইতিহাস সম্পর্কে। কথিত আছে যে বহু বছর আগে ভারতের মুঘল সম্রাট সুলতান ঔরঙ্গজেব যখন এখান থেকে সফরে যেতেন, প্রত্যেকবার কিন্তু এই রাস্তা দিয়ে উনি সফরে যেতেন। ততরূপভাবে সুলতান ঔরঙ্গজেব দক্ষিণের লাশ অভিযান থেকে উনি ফিরে যাচ্ছিলেন দিল্লিতে এবং দিল্লিতে ফিরে যাওয়ার পথে উনি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এই মাঠের উপর দিয়ে, তখন ছিল সেই দিনে ছিল রমজান মাসের শেষ রাত, অর্থাৎ চাঁদ রাত। এবং রাত হয়ে যাওয়ার কারণে উনি এই মাঠে থেকে ওনার সৈন্যবাহিনী দাঁড় করিয়ে উনি রাত্রি যাপন করেন। পরের দিন ছিল ঈদের নামাজ। তো উনি চিন্তা করলেন যে ঈদের নামাজ কোথায় পড়ানো যায়। তখন উনি এই মাঠেতে একটি ঈদের মিম্বার তৈরি করলেন এবং সেই মিম্বারে খুতবা দিয়ে এই মাঠে তিনি ঈদের নামাজ আদায় করেছিলেন। সেখান থেকে কিন্তু এটি ঈদের নামাজের শাহী ঈদগাহ নামে উল্লেখ হয়ে যায়। শুধু সুলতান ঔরঙ্গজেব এখানে নামাজ পড়িয়েছেন বলে তাই এই মাঠটিকে বলা হয় শাহী ঈদগাহ। সেখান থেকে এখনও পর্যন্ত এখানে ঈদের নামাজ পড়া হয়। আপনারা এখানে একটি বোর্ডও দেখতে পারবেন যে মীরবাজার শাহী ঈদগাহ। এবং সুলতান ঔরঙ্গজেব কোথায় দাঁড়িয়ে উনি খুতবা দিয়েছিলেন বা কোথায় দাঁড়িয়ে উনি ঈদের নামাজ পড়িয়েছিলেন, সেই পবিত্র জায়গাটিও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন আগের দিকে যাই এবং সেই জায়গাটিও আপনাদের দেখাই। তো তার আগে আরেকটি কথা বলে রাখি যে সুলতান ঔরঙ্গজেব শুধু একা এখানে নামাজ পড়েননি, উনি একা এখানে নামাজ পড়েননি, পড়েছিলেন ওনার সাথে অসংখ্য সেনাবাহিনী, প্রায় 1 লক্ষর ওপরে সেনাবাহিনী ছিল ওনার সাথে। তো তানারাই কিন্তু এখানে ওনার পিছনে নামাজের পড়েছিলেন। তো এটি হলো সেই পবিত্র শাহী ঈদগাহ, যেটি পশ্চিম মেদিনীপুরের একটি ঐতিহাসিক ঈদগাহ। এবং আপনাদের আরও একটি বিষয় বলে রাখি, আপনারা দেখতে পারবেন উত্তর দক্ষিণে যে সবুজ দুটি মিনার রয়েছে, আপনারা দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তার এই মাঝখানে আরও তিনটি মিনার রয়েছে। দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে তিনটি মিনার, আমি জুম করে দেখাই। তো এই যে মিনার তিনটি দেখতে পাচ্ছেন, এই মিনারের নিচে দেখতে পারবেন যে মিম্বার রয়েছে, আর এই মিম্বারে উনি দাঁড়িয়ে কিন্তু খুতবা দিয়েছিলেন এবং ঈদের নামাজ পড়িয়েছিলেন। আর এটি হলো ঈদগার মাঠ, এবং ঈদগার মাঠের পিছনে যে দুটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু একটি ঐতিহাসিক গাছ। আর এই গাছের কাছে কিন্তু সুলতান ঔরঙ্গজেব দাঁড়িয়েছিলেন বা এখানে ঘোড়া বেঁধিয়েছিলেন, আমরা যেটুকুই জানতে পেরেছি। এবং আরও একটি ঐতিহাসিক জায়গা হলো এটাই, যেটি সাদা রুমটি দেখতে পাচ্ছেন যে জালি লাগানো রয়েছে, এটি হলো একটি মস্ত বড় আল্লাহর ওলি হযরত তাকুয়া শাহ বাবা রহমাতুল্লাহ তাআলা আলের পবিত্র মাজার শরীফ। আর তানার মাজার এই রুমের মধ্যে রয়েছে। আপনাদের জিয়ারত করাবো তানার এখন মাজার শরীফ। তো মাজার শরীফটি এখন বন্ধ রয়েছে, হয়তো বিকেলে খুলবে। তো আমরা এখন এসেছি প্রায় 2:30 বাজে, তো ওর জন্য হয়তো মাজার শরীফটি এখন বন্ধ রয়েছে। তো আপনারা যারা আসবেন 4টের পরে আসবেন, হযরতের মাজার শরীফ জিয়ারত করতে পারবেন। আর এটি হলো হযরত তাকুয়া শাহ বাবার মাজার শরীফ, এবং হযরত তাকুয়া শাহ বাবার মাজারের ফটো আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখন দেখতে পারবেন। এটি হলো তাকুয়া শাহ বাবার মাজার। আর এখানে একটি ঐতিহাসিক কুয়াও রয়েছে, তখনকার জামানার কুয়া আর কি। তো এই ছিল হযরত তাকুয়া শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলার মাজার শরীফ এবং তানার রুম। এটি হলো এর মধ্যেই কিন্তু হযরত তাকুয়া শাহ বাবার মাজার শরীফ রয়েছে। এখন হয়তো চাবি মারা রয়েছে, কিন্তু এই মাজার শরীফটি বিকেলের পরে খোলে। এটি হলো হযরত তাকুয়া শাহ বাবার মাজার শরীফের দরজা, দেখতে পারবেন চাবি মারা রয়েছে। আর এই এর মধ্যেই কিন্তু হযরতের মাজার শরীফ রয়েছে। আপনারা স্ক্রিনে ফটো দেখেন, এটি হলো হযরত তাকুয়া শাহ বাবার মাজার। তো এই ছিল হযরত তাকুয়া শাহ বাবার মাজার শরীফ এবং এই হচ্ছে ইতিহাস এই শাহী ঈদগার। তো আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই শাহী ঈদগার ইতিহাস সম্পর্কে আমরা যেটুকুই জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। একটা কেতাব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কেতাবের মধ্যে যেটুকুই এই শাহী ঈদগাহ সম্পর্কে আমরা জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং এই ইতিহাস সম্পর্কে যদি আমি কম বলে থাকি আপনারা কমেন্ট করে বলবেন যে ইতিহাস আরও কী রয়েছে। যেটুকু জানতে পেরেছি আপনার সাথে শেয়ার করেছি। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। খোদা হাফিজ।
जो इश्क़े नबी के जलवों, जो।